আমি বীর প্রতীক কর্নেল মোহাম্মদ দিদারুল আলম। এ পর্যন্ত জামাতের রাজনীতি পর্যবেক্ষণ করে আমি অনুধাবন করতে পেরেছি, তারা অত্যন্ত সুশৃঙ্খল একটি রাজনৈতিক দল। কোনো চাঁদাবাজির অভিযোগ নেই, ঘুষ দুর্নীতির অভিযোগ নেই, দখলবাজির অভিযোগ নেই, নারী নির্যাতনের অভিযোগ নেই। তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির মেধাবীদের একটি মিলন মেলা। এই মেধাবীদের মিলন মেলা থেকে রিক্রুট করে জামাতের নেতৃত্ব গড়ে উঠেছে। এমন একটি রাজনৈতিক দলের কাছে দেশ নিরাপদ থাকবে, এটাই আমার প্রত্যাশা। আমি বীর প্রতীক মোহাম্মদ দিদারুল আলম জামাতকেই ভোট দেব। অতীতে মুক্তিযুদ্ধের চেতনার নামে রাজনৈতিক দলগুলো লুণ্ঠন আর লুণ্ঠনই করেছে। পুকুর চুরি নয়, দিঘি চুরি নয়, নদী চুরি নয়, একেবারে সাগর মহাসাগর চুরির মতো কবিরা গুনাহ করেছে। সবচেয়ে বেশি ক্ষতি করেছে লুণ্ঠিত টাকা, সম্পদ তারা বিদেশে পাচার করেছে, যার ফলশ্রুতিতে 80 টাকার ডলার 120 টাকায় পৌঁছেছে। ডলারের উচ্চ মূল্যের কারণে জনগণের জীবনযাত্রা কঠিন থেকে কঠিনতর হচ্ছে। বৈদেশিক ঋণ শোধ করতে 100 টাকার স্থলে 150 টাকা লাগছে। আমি এমন লুটেরাদের আর ক্ষমতায় দেখতে চাই না। তাই জনগণের কাছে আকুল আবেদন জানাই, জামাতকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, একটি সৎ দলকে রাষ্ট্রের সেবক নিয়োগ করুন। বীর প্রতীক কর্নেল মোহাম্মদ দিদারুল আলমের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। আমার বাংলাদেশ দীর্ঘজীবী হোক।